সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম বন্ধাত্ব নিয়ে। বন্ধাত্বের আমরা অনেক রকম চিকিৎসা, অনেক সমস্যা এবং কিভাবে সমস্যাগুলো তৈরি হয় সবগুলা আলোচনা করছি। এই পর্যায়ে আজকে আমরা বলবো Ovarian inflammation নিয়ে বা ডিম্বাশয়ের প্রদাহ নিয়ে। ডিম্বাশয়ের প্রদাহে হোমিওপ্যাথিতে কি কি ওষুধ হইতে পারে, কিভাবে আমরা এটা চিকিৎসা করতে পারি, এ নিয়ে আজকের আলোচনা। তো আলোচনার প্রথমেই আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের এই আলোচনার মধ্যে যে মেডিসিনগুলো বলা হবে, এই মেডিসিনগুলো থেকে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে আপনারা ওষুধ সেবন করবেন। আর কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন এবং অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। যে কেউ আমাদের অনলাইন অথবা অফলাইনের মাধ্যমে নির্দিষ্ট ভিজিট এক হাজার টাকা পরিশোধ করে আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। তো এই পর্যায়ে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে Ovarian inflammation. Ovarian ইনফ্লামেশনের মধ্যে আমরা প্রাথমিক প্রথম যে ওষুধটা দেখি সেটা হচ্ছে অ্যাকোনাইট। অ্যাকোনাইট অ্যাকোনাইটের মধ্যে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে শীতের ঠান্ডায় অথবা ভয় দেখে, ভয় পেয়ে অথবা ঋতু বন্ধ হয়ে ঋতু বন্ধ হয়ে যাদের ডিম্বাশয়ে প্রদাহ হয়, অর্থাৎ শীত অতিরিক্ত ঠান্ডা লাগছে, ঠান্ডার পর থেকে অথবা ভয় পাইছে তারপর থেকে, অথবা কারোর এই যে ঋতুস্রাব হঠাৎ করে বন্ধ হয়ে গেছে আর বন্ধ হওয়ার পর থেকে তার ডিম্বাশয় প্রদাহ বা ওভারিতে ইনফ্লামেশন যদি দেখা যায়, তখন আমরা এদের জন্য এই অ্যাকোনাইট মেডিসিনটার কথা চিন্তা করব। এটা প্রথম প্রাথমিক মেডিসিন হিসাবে আমরা অ্যাকোনাইটের কথা ভাবব। এরপরে আমরা বলি যদি কারোর এমন হয় রজস্রাব দেখা দেওয়ার পূর্বে বাম ডিম্বকোষে বেদনা এবং এই এই যোনিদ্বারে চুলকানি থাকে, যোনিদ্বারে চুলকানির সাথে বাম ডিম্বকোষে বেদনা হয়, আর এই বেদনাটা রজস্রাব দেখা দেওয়ার আগে আসে, তখন আমরা এদের জন্য অ্যাসিড ফিক মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যাসিড ফিক। এরপরে আমরা বলবো যদি কারোর ডান ডিম্বকোষে বেদনা হয়, ডান ডিম্বকোষে বেদনাটা হুল ফুটানোর মতো বেদনা হয়, অর্থাৎ কোনো কিছু বলতা বা মানে কোনো কিছু গেঁথে যাওয়ার মতো বেদনা যদি হয়, হুল ফুটানোর বেদনার মতো হয়, তখন আমরা এদের জন্য অ্যাপিসমেল মেডিসিনটার কথা চিন্তা করব। অ্যাপিসমেলের মধ্যে আমরা আরও ব্যাপার দেখি, যদি ডান ডিম্বকোষে জ্বালা থাকে তখনও আমরা অ্যাপিসমেলের কথা চিন্তা করি, শুধু ডান ডান ডিম্বকোষে জ্বালা। এরপরে অ্যাপিসমেলের মধ্যে আবার আরেক রকম দেখি যে ডান ডিম্বকোষের যদি অর্বুদ হয়, অর্বুদ মানে হচ্ছে টিউমারের মতো বা সিস্টের মতো যদি কোনো ব্যাপার থাকে, এবং এদের হয় কি যৌবনের প্রথমে অর্থাৎ মিনার্কিতে মিনার্কিতে ঋতুস্রাব বন্ধ হয়ে এই অর্বুদটা দেখা যায়। এই মিনার্কিতে ঋতুস্রাব বন্ধ হয়ে যদি অর্বুদটা দেখা দেয় তখনও আমরা অ্যাপিসমেলের কথা চিন্তা করব। এটা কিন্তু ডান পাশ, সবসময় ডান পাশের কথা চিন্তা রাখতে হবে। এরপরে আমরা বলবো arnica, arnica montana. Arnica montana এদের মধ্যে আঘাতের একটা ইতিহাস থাকে। আঘাতের ইতিহাসের মধ্যে যদি আঘাতের ইতিহাস যদি এই ডিম্বকোষের প্রদাহ থাকে তখন আমরা আর্নিকা মন্টানার কথা চিন্তা করব। এবং আর্নিকা মন্টানা দেওয়ার পরে শেষ মেডিসিন হিসাবে আমরা সুরিনাম দিতে পারি। আঘাতের শেষে যখন ভালো হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এখনও হালকা থেকে গেছে, তখন আমরা যখন সুরিনাম দেব তখন এটা সম্পূর্ণভাবে রিকভারি করবে। এরপর আমরা বলবো urgent night, urgent night medicine. Urgent নাইটের মধ্যে আমরা দেখি বাম ডিম্বকোষের টিউমার। আমরা অ্যাপিসের মধ্যে ডান বলছিলাম, এখন আমরা বলবো বাম। বাম ডিম্বকোষ যদি টিউমার হয়, বড় হয়ে যায়, তখন আমরা আর্জেন্ট নাইটের আর্জেন্ট মেটের কথা চিন্তা করব, আর্জেন্ট মেট। তো আর্জেন্ট মেটের বাম ডিম্বকোষের টিউমার হয়। এর এছাড়াও আর্জেন্ট মেটের মধ্যে আমরা দেখি জরায়ু শিথিলতা সহ এই বাম ডিম্বকোষে ব্যথা থাকে, বাম ডিম্বকোষে ব্যথা সাথে সাথে জরায়ু শিথিলতা। এবং আর্জেন্ট মেটের মধ্যে আরও দেখি যে বাম ডিম্বকোষে এবং পিঠে বেদনা, বাম ডিম্বকোষ এবং পিঠে বেদনা হলেও আমরা আর্জেন্ট মেটের কথা চিন্তা করব। এবং এই আর্জেন্ট মেটের বাম ডিম্বকোষে বেদনা এবং পিঠে বেদনা, এটার মধ্যে দেখা যায় যে একবার উপরে বা একবার নিচে এভাবে এটা স্থান স্থানান্তরিত হয়। এই যদি স্থানান্তরিত ব্যাপার থাকে তখন আমরা আর্জেন্ট মেটের কথা চিন্তা করব। আর্জেন্ট মেট যখন বলছি আমরা এখন আর্জেন্ট নাইট বলবো। আর্জেন্ট নাইট সে মনে করে ডিম্বকোষ বড় হয়ে গেছে, এই ডিম্বকোষ বড় হয়ে যাওয়া ফিল করলে আমরা আর্জেন্ট নাইটের কথা চিন্তা করব। এবং এই রক্ত পদর সহ ডান ওভারিতে কেটে ফেলার মতো বেদনা, রক্তপদর সহ ডান ওভারিতে কেটে ফেলার মতো বেদনা হলেও আমরা আর্জেন্ট নাইটের কথা চিন্তা করব। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।